দু হাজার পঁচিশে আঠাশে জানুয়ারি থেকে আটচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলা বিকেল চারটে থেকে শুরু হবে। এই মেলার উদ্বোধক ও প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। এবছরের ফোকাল থিম কান্ট্রি জার্মানির বিশেষ ব্যক্তিবর্গ উপস্থিত থাকবেন সম্মানীয় অতিথি হিসেবে। এছাড়াও পশ্চিমবঙ্গের কবি, সাহিত্যিক, গুণীজন ও মাননীয় মন্ত্রীবর্গ উপস্থিত থাকবেন এই মেলাতেও। এবারে আন্তর্জাতিক কলকাতা বইমেলার বিশেষ উল্লেখ্য বিষয়গুলি হলো, গত বছরের তুলনাগুলিতেও বাড়ছে না বই স্টলের সংখ্যা, সব মিলিয়ে সংখ্যা হাজারের দোরগোড়ায়। এবছরে কলকাতা বইমেলা খোলা আকাশের নিচে, থাকছে না কোনো হল, কারণ মূলত ইংরেজি প্রকাশকরাই এখানে উপস্থিত থাকতেন। এবার তাদের জন্য আলাদা করে স্থান বরাদ্দ করে দেওয়া হয়েছে। স্টলের ভাড়াও বেশ কমানো, যাতে নিজেরা নিজেদের স্টল তৈরি করে নিতে পারেন। এবছরে দোসরা ফেব্রুয়ারি উদযাপিত করা হবে শিশু দিবস এবং চৌঠা ফেব্রুয়ারি উদযাপিত করা হবে চিরতরুণ সিটিজেনদের উদ্দেশ্যে। মোট নয়টি গেট তৈরি করা হচ্ছে, যা দিয়ে মেলায় ঢোকানো এবং বেরোনো হবে। এছাড়া এদের মধ্যে একটি হচ্ছে জার্মান ভাষাবিদ ম্যাক্স মুলারের নামে এবং একটি জার্মান সাহিত্যিক গোয়েটের নামে। বইমেলায় নারায়ণ সান্যাল, সলিল চৌধুরী, ঋত্বিক ঘটক, তপন সিনহা, অরুন্ধতী দেবীর জন্মের শতবর্ষ উদযাপিত হবে। এছাড়াও কাজী নজরুল ইসলাম এবং জীবনানন্দ দাশের একশো পঁচিশতম জন্মবর্ষ পূর্তিও উদযাপিত করা হবে। আন্তর্জাতিক কলকাতা বইমেলার অ্যাপ খুবই শীঘ্রই প্লে স্টোরে আসছে। এই অ্যাপটি তৈরি করেছে সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটি। খুব সহজেই কিউআর কোড স্ক্যান করে মেলার ডিজিটাল অ্যাপ এবং অংশগ্রহণকারীদের তালিকাও পেয়ে যাবেন। মেলার সব গেটে থাকবে এই কিউআর কোড। এবারে বইমেলার হেলথ পার্টনার পিয়ারলেসের হসপিটেক্স হসপিটাল ও রিসার্চ সেন্টার লিমিটেড। আন্তর্জাতিক কলকাতা বইমেলার এক্সক্লুসিভ ব্রডব্যান্ড পার্টনার হচ্ছে মেঘবেলা ব্রডব্যান্ড। এবারে বইমেলার হসপিটালিটির পার্টনার নোভোটেল হোটেল। কলকাতা বইমেলায় অংশগ্রহণ করেছে প্রায় কুড়িটিরও বেশি দেশ। এইবারে বই কিনুন, লাইব্রেরি জিতুন। এবারের মেলাতেও থাকবে বই বাম্পার লটারি। এছাড়াও থাকবে প্রতিদিনের লটারি, যেখানে ভাগ্যবান বিজেতারা পাবেন বুক গিফট কুপন।
কিনুন, লাইব্রেরি জিতুন, এবারে মেলাতেও থাকবে বই বাম্পার লটারি। এছাড়াও থাকবে প্রতিদিনের লটারি, যেখানে ভাগ্যবান বিজেতারা পাবেন বুক গিফট কুপন। আমরা বিশেষ ধন্যবাদ জানাতে চাই আমাদের official banker State Bank of India, official insurer H D F C আরগে এবং green partner national jute board. বইমেলার অন্যতম আকর্ষণ কলকাতা লিটারেচার ফেস্টিভ্যাল হবে ছয় থেকে আটই ফেব্রুয়ারি। আজ আমাদের মধ্যে রয়েছেন কলকাতার জার্মান কনসাল ম্যাডাম বারবারা জস ও কলকাতার গোয়েটে ইনস্টিটিউটের ডিরেক্টর ম্যাডাম অ্যাড্রিড ভেগো অ্যাগ্রিড ভেগো। বইমেলায় ফোকাল থিম হিসেবে অংশগ্রহণের বিষয়ে তাদের কাছ থেকে আপনারা আর কিছু নতুন শুনতে পাবেন। নমস্কার।
I will tell you a little bit about the architecture, the pavilion itself. The German pavilion will be aptly named as Shelf Life. It is conceptualized by internationally acclaimed architect Anupama Kundu. She is based in Berlin and Pondicherry, so already bridging in her professional activities our both countries. Shelf Life has been inspired by the cultural significance of books as vessels. The pavilion design will mirror bookshelves, a universal symbol of learning and exchange that will reflect our commitment to creating spaces for meaningful dialogue and the role books played in shaping human civilization.